তো গাইস ফাইনালি আমরা এই মুহূর্তে আছি রামপুরহাট মেলা, এবং রামপুরহাট মেলাতে আজকে এত পরিমাণের ভিড় হয়েছে কি বলবো তোমাদেরকে। দেখো পুরো ভিডিওটা আজকে দেখাবো রামপুরহাট মেলার ভিতরে ঠিক কেমন লাগে।
ভালোবাসার শহর রামপুরহাট। এই মুহূর্তে আমরা আছি I love Rampurhat. তো আজকে চলে এলাম আর একটা নতুন ব্লগ ভিডিওতে। তোমরা সব কেমন আছো? আশা করি তোমরা সব ভালোই আছো। আজকে আমি যাব রামপুরহাটের মিলন মেলা। আজকের ভিডিওটা অনেক ইন্টারেস্ট হতে চলেছে গাইস। প্রতি বছরের মতো রামপুরহাটে এবছরও বসেছে রামপুরহাট শহরের সবথেকে বড় মেলা মিলন মেলা। তো ফাইনালি গাইস, রামপুরহাটের ক্লক টাওয়ার ঘড়ি পার করে আমরা চলে এসেছি সরাসরি পাঁচ মাথা মোড়ের দিকে এবং এই রাস্তাটা হয়ে সোজা চলে যাব আমরা রামপুরহাটের সেই বিরাট মিলন মেলা। তো আজকে তেইশ জুন দু হাজার চব্বিশে আমি বেরিয়ে পড়েছি রামপুরহাট মিলন মেলার ভিডিওর উদ্দেশ্যে। তো আজকের ভিডিওটায় আমি দেখাবো রামপুরহাট মিলন মেলা ঠিক কীরকম দেখতে, এবং চলো বেশি না কথা না বলে যাওয়া যাক মেলার দিকে। তো ফাইনালি গাইস, মেলায় এসে এসে আমার মাথা ঘুরে গেল, কারণ দেখতে পাচ্ছ তোমরা মেলাতে কত পরিমাণের ভিড় রয়েছে আর কি। চারিদিকে মানে যেদিকে তাকাচ্ছি গাইস পুরো দিকেই কিন্তু এত পরিমাণ ভিড় আছে। তো চলো রামপুরহাট মিলন মেলা আমরা ফাইনালি চলে এলাম। এখানে এসেই কিন্তু সোজা ভিতরের দিকে গেলে তোমরা বাইক পার্কিং করতে পারবে। প্লাস আমি এখানে আমার বাইক পার্কিং করে আমি এখন দাঁড়িয়ে আছি মিলন মেলার প্রথম গেটে।
তো গাইস ফাইনালি আমরা এই মুহূর্তে আছি রামপুরহাট মেলা, এবং রামপুরহাট মেলাতে আজকে এত পরিমাণের ভিড় হয়েছে কি বলবো তোমাদেরকে। দেখো পুরো ভিডিওটা আজকে দেখাবো রামপুরহাট মেলার ভিতরে ঠিক কেমন লাগে।
তো ফাইনালি একটুখানি বকবক করার পরে আমরা এখন যাব সোজা মেলার দিকে এবং তোমাদেরকে দেখাবো মেলার মধ্যে ঠিক কী কী সুযোগ সুবিধা আছে এবং মেলাটা ঠিক কীরকম লাগে দেখতে। তো চলো এক পা এক পা করে যাওয়া যাক রামপুরহাট মিলন মেলার ভিতরে।
তো গাইস, মেলার ভিতরে প্রবেশ করতে আমাকে অনেক লজ্জা লাগছিল, প্লাস ফার্স্ট টাইম লাইফে প্রথমবার এত লোকজনের সামনে ব্লগ ভিডিও বানালাম। আর রামপুরহাট মেলা ঢুকতে ঢুকতে কিন্তু অনেক লোকের কথা শুনলাম গাইস, কথা বলতে যে ইউটিউবার ঢুকেছে, ব্লগার ঢুকেছে, বাট ওদের কথা মাথায় না রেখে নিজের কাজ করলাম। তো যাই হোক, তোমরা ভিডিওটা কোথা কোথা থেকে দেখছো কমেন্ট সেকশানে অবশ্যই জানাও। তো ফাইনালি দেখতে পাচ্ছ এটা হচ্ছে রামপুরহাটের সেই মিলন মেলার ফ্রন্ট গেট। মেলাটা অনেক সুন্দর, মেলার সামনেই অনেক দোকান খাবারের পেয়ে যাবে, তোমরা এখানে খাবার খেতে পারো, অনেক সুন্দর। তো যাই হোক, আমরা এখন ঢুকবো এই রাস্তাটা দিয়ে রামপুরহাটের মিলন মেলা। প্রতি বছরে বসে গাইস রামপুরহাট কলেজের উদ্দেশ্যে এই মিলন মেলা। এই মেলাতে প্রচুর শত শত লোক এসে ভিড় জন্মায় এবং মেলাতে অনেক কিছুই বিক্রয় বিক্রি হয় এবং অনেক অনেক মানুষের ভিড়। তো দেখতেই পাচ্ছ তোমরা কত পরিমাণে মেলাতে ভিড় রয়েছে এবং এক পা এক পা করে এগোতে গাইস ভয় লাগছিলো, কেন কোন দিকে যাব, এত লোক এইখানে আছে আর কি, ভেবে পাচ্ছিলাম না কোন দিকে যাব। তো চলো সোজা যাওয়া যাক। তো দেখতেই পাচ্ছ ঢুকতে এখানে একশো টাকার হরেক মাল সেলের দোকান আছে, প্লাস পাশেই কিন্তু মনোহারি কসমেটিক অনেক জিনিস আছে, তোমরা পেয়ে যাবে। সো গাইস, মেলাতে এত পরিমাণে ভিড় রয়েছে তোমরা দেখতে পাচ্ছ, এত এত ভিড়, আমার তো মাথা খারাপ। বোলপুর শান্তিনিকেতনের মেলার মতোই কিন্তু এই রামপুরহাটের মেলাতেও ভিড় রয়েছে। বাই the way, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবে, যাতে সবার আগে আমার এরকম ব্লগ ভিডিও দেখার জন্য।
হাত ওপরে রাখেন না।
তো ফাইনালি বোলপুর শান্তিনিকেতন দু হাজার চব্বিশ পৌষ মেলা, তোমরা এখনও যারা যারা ব্লগ ভিডিও দেখোনি, আমার এই ভিডিও ডিসক্রিপশানে লিঙ্ক আছে, যাও এবং ফটাফট দেখো বোলপুর শান্তিনিকেতন পৌষ মেলা টু থাউজেন্ড টোয়েন্টি ফোর।
চলো চলো দাদা, কেমন লাগছে? ও দাদা, চলো চলো।
So by the way, Rampurhat মেলার নাগরদোলাটা জাস্ট কেমন লাগছে কমেন্ট সেকশনে অবশ্যই জানাও। আমাকে তো পুরো দারুণ লাগলো, নাগরদোলার লাইটিংটা জাস্ট দারুণ।
আজকে রামপুরহাট মেলাতে এত পরিমাণে ভিড় রয়েছে কি বলবো তোমাদেরকে, দেখতে পাচ্ছ যেদিকে যাচ্ছি জাস্ট ভিড় আর ভিড়। তো দেখতে থাকো ভিডিওটা, অনেক ইন্টারেস্ট হতে চলেছে, সবই দেখাবো স্টেপ বাই স্টেপ। এই সাইডে দেখতে পাচ্ছ একটা বিন্দাস বোলপুরের মতো নাগরদোলা বসে।
নাগরদোলাটা দেখতে যত সুন্দর লাগছে ততটাই কিন্তু ভয়ঙ্কর। মানে নাগরদোলার হাইটটা কিন্তু অনেক অনেক হাইট ছিল, আমাকে অনেক ভয় লাগছিল, সেই জন্য আমি নাগরদোলায় চাপলাম না। তো বাই the way আমি এরকমই ঘুরে দেখাচ্ছি মেলাটা জাস্ট কেমন লাগছে দেখো। প্লাস এখানে যে শান্তি করে খাবার খাবো সেই ফুরসাতটাও নাই, কিন্তু দেখতে পাচ্ছ চারিদিকে জাস্ট লোকে থই থই করছে, এত লোক মেলাতে রয়েছে, জাস্ট কি বলবো তোমরা নিজের চোখেই দেখো। সো এখানে আমার কিছু সাবস্ক্রাইবার দাদাদের সঙ্গে দেখা হলো এবং আলাপ করলাম, কথা বললাম। তো বাই the way, দাদাদের সঙ্গে আলাপ করার পরে আমরা এখন আছি রামপুরহাটের মেলার নাগরদোলার টিকিট কাউন্টারের সামনে এবং দেখো ব্রেক ড্যান্সে জাস্ট দারুণ লাগছে দেখতে। নাগরদোলার ভাবলাম মনে মনে চাপবো, কিন্তু গাইস হাইটটা এত ভয় লাগছে আমাকে দেখে আমি বললাম না ভাই থাক, সুস্থ জানকে আমি ব্যস্ত করবো না। তো বাই the way, বোলপুরের নাগরদোলা আমি একবার চেপেছিলাম, কিন্তু আমাকে এত পরিমাণের ভয় লেগেছিলো কি আমি মনে মনে বলেছিলাম যে ভাই এত উঁচু নাগরদোলাতে আমি চাপবো না। বোলপুরের নাগরদোলায় আমি চেপেছিলাম, ব্লগ ভিডিও বানাচ্ছিলাম, ওপরে যখন উঠলাম এত ভয় লাগছিল, ফোনটা ভয়ে আমি জাস্ট পকেটে ভরে নিয়েছিলাম আর মনে মনে বলেছিলাম আর এত উঁচু নাগরদোলাতে আমি একা চাপবো না।
অবস্থা পুরো খারাপ, দুটো ক্যামেরা ভিডিও করতে করতে একদম অবস্থা খারাপ।
সো মেলাটা যে কত বড় তোমরা জাস্ট দেখতে পেলে ভিডিওর মাধ্যমে। তো আমরা এখন আছি মেলার একদম শেষ প্রান্তের দিকে। এদিকটায় দেখো একটা সুন্দর সাজানো ফুলের দোকান। এই ফুলগুলো প্লাস্টিকের, কিন্তু দেখতে এত সুন্দর লাগছিল বাই the way, দারুণ দারুণ। মানে বাড়ির ডেকোরেশন মানে সাজাবার জন্য তো এই ফুলগুলো দারুণ লাগছে। তোমরাও নিয়ে যাও, বাড়িতে লাগাও, অনেক সুন্দর লাগছে। সো গাইস, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। চলো দেখা হচ্ছে আর একটা নেক্সট ব্লগ ভিডিওতে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবে, যাতে সবার আগে আমার এরকম ব্লগ ভিডিও দেখার জন্য আমি তোমরা আমাকে এভাবে সাপোর্ট করবে। তো চলো দেখা হচ্ছে আর একটা নেক্সট ব্লগ ভিডিওতে। Tata and bye.